তো এই গরুটা দেখতে ওয়ান কাইন্ড অফ ওর মতো, যদিও। ঈদ মোবারক।
ঈদ একেবারেই ঘাড়ের উপর চলে এসেছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অসম্ভব চমৎকার চমৎকার কিছু গরু আমরা আপনাদের সাথে দেখাতে চাই। কোরবানির হাটের ভিডিও অনেকেই দেখেছেন, কিন্তু এখানে যে গরুর কালেকশন আছে, এই যে ব্রাহ্মা জাতের গরু আছে, এখানে কাংরাজ টাইপের গরু আছে, এখানে ভুট্টি গরু আছে। আমরা একটু ভেতরে যাই এবং আপনাদেরকে দেখাতে চাই যে একটা মালিকের আন্ডারে কতগুলো গরু একসাথে কোরবানি হচ্ছে। খুব বড় বড় গরু আমি দেখেছি, আপনাদেরকেও দেখাতে চাই। একটু আগাই। এই যে গরুটা আমরা দেখছি, এটি হলো রাজস্থান থেকে এসেছে এই গরুটা, কাংরাজ টাইপের একটি গরু। এর শিং যদি আপনারা দেখেন যে কত বড় শিং, আমি একটু ফিতা দিয়ে শিংটা মাপতে চাই। প্রায় 36 ইঞ্চির কাছাকাছি আমরা শিং দেখতে পাচ্ছি। এত বড় শিংয়ের গরু আমি কখনো দেখিনি। আপনারা দেখছেন কিনা জানি না, কমেন্ট করে জানাবেন। আমরা একটু ভেতরে যাই। এই যে দুটো গরু আমরা দেখতে পাচ্ছি, দুটোই রাজস্থানি কাঙ্গরাজ গরু। দুটো গরুর দাম নিয়েছে 13 লক্ষ টাকা এক জোড়া গরু। এপাশে আমরা আরো গরু দেখতে পাচ্ছি। আর এই কোরবানিকে কেন্দ্র করে গরুগুলোকে সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা যেখানে আছি এটি হলো ফকির বানু ভবনের নিচে। হাজী বাহাউদ্দিন সাহেব প্রতি বছর উনি এভাবে কোরবানি দিয়ে থাকেন এবং গরিবের মাঝে মাংসগুলো বিলিয়ে দিয়ে থাকেন। কোরবানির হাটে যাইনি, আমরা বাহাউদ্দিন সাহেবের বাসার নিচে এসেছি। আমরা আপনাদেরকে এই গরু দেখাচ্ছি। আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা হলো শাহিওয়াল জাতের গরু। এটি একটি গরু এবং এর পাশে আরেকটি গরু আছে, এটা শুয়ে আছে। এই দুটো গরু একসাথে নিয়েছে 18 লক্ষ টাকা। আমরা আছি এই মুহূর্তে ওয়ারিতে, ওয়ারীর ফকির বানু ভবনের নিচে।
এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া থেকে আনা। ওর নাম যার থেকে নিয়েছি ওর নাম রাখছে হচ্ছে বাংলার ডন। বাংলার ডন। জোড়া নিয়েছি আমরা 18 লক্ষ টাকা দিয়ে। এটা হচ্ছে পাঠান 2।
পাঠান 2।
হ্যাঁ, এটা আমাদের পাবনার থেকে আনা।
থেকে আনা।
এটার দাম হচ্ছে 9 লাখ টাকা।
9 লাখ।
এটার ইতিহাসটা হচ্ছে এটা যার গরু জেনার থেকে নিয়েছি আমরা, তো ওনার গরুটা ট্র্যাকটা ছিনতাইকারী নিয়ে গেছিলো, ওরা ওইখান থেকে ওনারা এটা উদ্ধার করছে, সর্বপ্রথম উদ্ধার করেছে, এই জন্য এটার নাম দিয়েছে ওনারা লাকি। এটা আমাদের নারায়ণগঞ্জ থেকে কালেক্ট করা। এটার দাম হচ্ছে 7,30,000। এই যে রাজস্থানি কাংড়া, এটাও আমরা নারায়ণগঞ্জ থেকে নিয়েছি। দাম দুটা 13 লক্ষ টাকা। এই ভুট্টির গল্পটা হচ্ছে ওর জাতটাই এরকম, ও আর বড় হবে না, ও আর বড় হয় না। ভুটানের, হ্যাঁ ভুটানের ভুট্টি আর কি। এটা হচ্ছে আমাদের পালা, এটা আমরা 2 বছর যাবত পালতেছি। হচ্ছে ব্রাহ্মা, এটা আমরা কিনে নিয়ে আসছি নারায়ণগঞ্জ থেকে। এটা হচ্ছে আমরা 15 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। জি, জন্য দোয়া করবেন, হাজী বাহাউদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন, উনি যাতে প্রত্যেক বছর এরকম কোরবানি দিতে পারে, আল্লাহ যাতে ওনার কোরবানিকে কবুল করে।
আমরা আসলাম হচ্ছে ঈদ উল আজহার উপভোগ করতে। তো আমরা আসছি এখানে একটা গরু দেখতে। গরুটা অনেক শান্ত, অনেক ভালো এবং অনেক লক্ষ্মী। এই গরুটা হচ্ছে বাজারের সেরা গরু। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা সবাই আসছি ফ্রেন্ডরা দেখতে। 8-10টার মতো গরু দেখেছি, তো সবগুলো গরুই অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, আমরাও গরু কিনেছি। আমার এখানে আসতে মন চাচ্ছে, পরে আমি আসছি। এখানে অনেক বিশাল বড় বড় গরু, আমারও দেখে অনেক মজা লাগছে। বড় শিঙালা গরুটা আমার বেশি পছন্দ হয়েছে।
বড় সিংহলাগুলো দেখতে ভালো লাগতেছে। তোমরা যদি এত বড় বড় গরু দেখতে চাও তাহলে ওয়ারি ফকির বানুতে আসতে পারো, এখানে অনেক বড় বড় গরু আছে। ঈদ মোবারক।
আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা হলো আমেরিকান ব্রাহ্মা জাতের গরু। এই গরুটি সাধারণত 800 থেকে 1200 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং এর ছোট বাছুরগুলোই জন্মের সময় 180 থেকে 200 কেজি ওজনে জন্ম হয়ে থাকে। এবং এই গরুগুলো আমেরিকার জাত, মূলত এটি ইন্ডিয়ার একটি জাত, পরবর্তীতে আমেরিকাতে গিয়ে সংকর জাত করে এই ব্রাহ্মা জাতের গরুটি করা হয়েছে।
আমি শুনলাম আজকে এখানে বড় বড় গরু আসছে, তাই আর কি নাতিকে নিয়ে দেখতে আসছি। আর সিংহলা গরুটা বেশি পছন্দ হয়েছে, ওই দুইটা। আমার অনুভূতি অনেক ভালো লাগছে, আমি অনেক আনন্দ পাইছি এত বড় বড় গরু দেখে। ঈদ মোবারক।
গরু দেখতে আসছি, লাল কালারটা গরুটা বেশি ভালো লাগছে। আমি প্রতি বছর এখানে আসি, আমি বড় বড় গরু দেখি।
দর্শক, আপনাদের এতক্ষণ ঘুরে ঘুরে এই ওয়ারীর ফকির বানু বিল্ডিং এর নিচে গরুগুলো দেখালাম। অনেক বড় বড় সিংহলা গরু, এখানে প্রায় 70 লক্ষ টাকার উপরে গরু রয়েছে, যেটি ঈদের 3 দিন যাবৎ কোরবানি হবে। এবং আমার মনে হয় আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে অন্য কোনো নতুন স্পট বা খাবার নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।